আজকে আমি জানাবো আপনাদের ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে।
ফল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, যা আমাদের শরীরের সুস্থতা ও ভালো থাকার জন্য অত্যন্ত জরুরি। কিছু প্রধান উপকারিতা হলো পুষ্টিগুণে ভরপুর। ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়, যেমন vitamin C, vitamin E, potassium এবং ফাইবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, ফলে সর্দি, কাশি, ইনফেকশন সহ নানা রোগ থেকে রক্ষা পাওয়া যায়। হজম শক্তি উন্নত করে। ফলের মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখে। ফলের ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ওজন কমাতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। ফলের মধ্যে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখে, পাশাপাশি বয়সের ছাপ কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত ফল খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ফলে ফল খাওয়ার জন্য সেগুলো স্বাভাবিক রূপে খাওয়াই সবচেয়ে উপকারী। তবে ফলের জুসের পরিবর্তে পুরো ফল খাওয়াই ভালো, কারণ এতে ফাইবার অটুট থাকে।